হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি অযোধ্যা পাহাড়ের ওপরে। আমরা অযোধ্যা পাহাড়ের যেটা গোটা পার্ক আছে, সে পার্ক আমরা গাড়ি নিয়ে ঘুরছি। তো ঘুরে কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর আমাদের সাথে যদি এরকম প্রতিনিয়ত ঘুরতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে। আমরা তোমাদেরকে এইভাবে ঘুরতে নিয়ে আসবো। ওয়াও, কত সুন্দর ভিউ! দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউ। মাঝের মধ্যে এরকম না ঘুরতে এলে মনটাও ফ্রি হয় না। মাঝে মধ্যে আমরা ঘুরতে আসি, আমাদের পিকনিক থাকে প্রতি বছরে। আমি দেখলাম, দেখে তোমাদের সাথেও শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি সবার টপে, পাহাড়ের যে চূড়া, মেইন চূড়া, সেই চূড়ার উপরে আমরা যাচ্ছি। ওনা যে এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়, ঝর্ণা, ড্যাম, লেক, এখানে সব পাবে। আমরা আগে যাচ্ছি পাহাড়ে, মেন পাহাড়ের চূড়ায় আগে আমরা যাচ্ছি।
এটা তো ঝর্ণার পানি, ঝর্ণা আছে, ঝর্ণার পানি উপর থেকে বেয়ে বেয়ে আসছে নালা ধরে। আর এই এই রাস্তাগুলো সব পাহাড় কেটে রাস্তাগুলো করা হয়েছে। এইখানে একটা স্পট। এই জায়গাটার নাম কি?
ওই লোয়ার ড্যাম না আপার ড্যাম কি বলে লেখা আছে দেখো। হ্যাঁ।
সব ধোঁয়া।
ছিলাম তার মানে সেইখানটা ওই সেখানে
হ্যাঁ, ওই কারেন্টের তারটা ওটা কিসের?
High tension line.
এর ওনারা সুবিধা লাগছে না আমার।
এই ওনা এই ওনারা এর সঙ্গে ম্যাচ করবে, অন্য অন্য তো ম্যাচ করবে না।